চলে এসেছি উইন্ডির আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু বৃষ্টি থাকছে দুপুরবেলার দিকে কিছু জেলার ক্ষেত্রে। তবে সকালবেলা থেকে কিন্তু কিছু কিছু জেলায় এক পশলা দু পশলা কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি হয়েছে এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কতা, তাহলে কিন্তু দেখা যাচ্ছে, সরি সতর্কতা নয়, ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা থাকবে না আগামী 12 ঘন্টার মধ্যে। যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা ও হুগলির ওপর কিন্তু বৃষ্টি থাকবে 5 থেকে 6 মিলিমিটার, একদমই হালকা বৃষ্টি। এবং এপাশে হাওড়ার দিকে বৃষ্টি থাকবে প্রায় 8 মিলিমিটার এবং এপাশে কিন্তু আরামবাগের দিকে বৃষ্টি থাকছে 7 থেকে 8 মিলিমিটার এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে বৃষ্টি থাকছে 7 থেকে 8 মিলিমিটার, একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর, নামখানা এবং কাকদ্বীপ, তার সাথে রায়দিঘি এবং হলদিয়া মেদিনীপুরের এবং এপাশে কিন্তু খেজুরি, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমরা প্রায় কিন্তু 7 থেকে 8 মিলিমিটার কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এবং কন্টাই, দীঘা এই জায়গাগুলিতে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার বৃষ্টি থাকছে। এগরা এবং তার সাথে মোহনপুর এইসব জায়গাগুলিতে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং বেলদার উপর কিন্তু প্রায় 10 মিলিমিটার বৃষ্টি থাকছে। বেলদা এবং কাইসারি, নয়াগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু 10 মিলিমিটার বৃষ্টি থাকছে। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না আমাদের দক্ষিণবঙ্গে আজ। তবে কিছু জেলার ক্ষেত্রে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আমরা আজ উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি না। তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকছে, 10 মিলিমিটার বৃষ্টি। হয়তো কিছু জায়গায় এক পশলা দু পশলা ভারী বৃষ্টি হতে পারে, এমন সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে কিন্তু ঝাড়গ্রামের দিকে দেখা যেতে পারে এই বৃষ্টি। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে শালবনী এবং গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে 7 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে রায়পুরের দিকে বৃষ্টি থাকছে প্রায় 8 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু খাতড়া এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে। বাঁকুড়া, হুড়া দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে 10 থেকে 11 মিলিমিটার। এবং পুরুলিয়ার দিকে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 14 থেকে 15 মিলিমিটার, অর্থাৎ এক পশলা দু পশলা ভারী বৃষ্টি কিন্তু পুরুলিয়ার দিকেও হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পূর্ব বর্ধমানের দিকে 7 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, একদমই হালকা বৃষ্টি। এবং সারা বাংলাদেশে কিন্তু চট্টগ্রামের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকতে পারে। অপরদিকে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টি থাকতে পারে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং ক্রমশ যদি আমরা 27 তারিখ আপডেটে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 27 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকবে এপাশে দক্ষিণ 24 পরগনার। যদি আমরা দেখি গঙ্গাসাগর, নামখানার দিকে ও ফ্রেজারগঞ্জের দিকে কিন্তু প্রায় 60 মিলিমিটার বৃষ্টি থাকবে আগামীকাল। ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর থাকছে এবং হলদিবাড়ির দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং প্রায় কিন্তু সুন্দরবনের দিকেও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু হলদিয়া এবং তার সাথে কিন্তু খাজুরি এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে আশেপাশে সেই সব জায়গাগুলিতে কিন্তু প্রায় 40 মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু এখানেও থাকবে। এবং কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর এবং শ্যামপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 36, 37 থেকে 40 মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে, অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। মহিষাদল, ময়না, তমলুক এবং পিংলা এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 24 থেকে 25 মিলিমিটার অর্থাৎ মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এপাশে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা, ব্যারাকপুর, পানিহাটি এবং তার সাথে চন্দননগরের দিকে অর্থাৎ হুগলির দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 15 থেকে 14 মিলিমিটার বৃষ্টি থাকছে, 10 থেকে 12 মিলিমিটার বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকবে। অর্থাৎ আমাদের উত্তর 24 পরগনা, কলকাতার দিকে তাও মোটামুটি 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। তবে আমাদের উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু হুগলির দিকে ও নদিয়ার দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আগামীকাল কিন্তু থাকছে না। এবং ক্রমশ যদি আমরা 28 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 28 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকবে ভারী ধরনের, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনার হাবড়ার ওপর থাকবে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নগরউখড়ার ওপর থাকবে, স্বরূপনগরের ওপর থাকবে এবং বাদুড়িয়ার ওপর থাকবে। এবং এপাশে কিন্তু ব্যারাকপুর, পানিহাটির ওপর খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। এবং তার সাথে চন্দননগর অর্থাৎ হুগলির দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু 20 থেকে 22 মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে হুগলির দিকে আগামীকাল। এবং এপাশে কলকাতার দিকেও কিন্তু প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, অর্থাৎ কলকাতার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনা কিন্তু সুন্দরবনের উপর প্রায় 60 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আগামীকাল আমাদের সুন্দরবনে থাকবে। হলদিবাড়ির উপর থাকবে প্রায় 80 মিলিমিটার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ফ্রেজারগঞ্জ এবং নামখানার উপরও থাকবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আমাদের দীঘা কন্টাইয়ের উপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং হলদিয়ার উপর ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি 28 তারিখের দিকে। এবং তার সাথে কিন্তু কোলাঘাটের দিকে বৃষ্টি থাকবে প্রায় কিন্তু 33 মিলিমিটার, যেটা কিন্তু 28 তারিখের দিকে থাকবে। এবং এপাশে কিন্তু সুন্দরবন এবং হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ যে জায়গাগুলি বললাম সেগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি 28 তারিখে থাকবে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি পান্ডুয়া, চাকদহ অর্থাৎ নদিয়ার দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং বর্ধমানের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু প্রায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও কিন্তু প্রায় 28 তারিখের দিকে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গায় চট্টগ্রামের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং মহেশখালীর থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে বরিশাল, কলাপাড়া এবং লালমোহন এইসব সাইডেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং সুন্দরবন, শ্যামনগরের দিকেও ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে সিলেটের সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলিপুর দুয়ারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, শিলিগুড়িতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে 28 তারিখের দিকে, তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ যদি আমরা দেখি মোটামুটি 29 তারিখের দিকেও কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকবে। জেলাভিত্তিকভাবে কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর এবং উত্তর 24 পরগনার ওপর, কলকাতার ওপর এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে হাওড়ার ওপর এবং মেদিনীপুরের ওপর ও এপাশে কিন্তু ঝাড়গ্রামের ওপর এবং পুরুলিয়ার ওপর, বাঁকুড়ার ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই এবং এপাশে পূর্ব পশ্চিম বর্ধমানের ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই 29 তারিখের দিকে এবং বীরভূমের দিকেও কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই 29 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বীরভূমের দিকে কিন্তু মুর্শিদাবাদের তুলনায় বেশি বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 30 তারিখের দিকে যদি আমরা দেখি, 30 তারিখের দিকে কিন্তু এবার মুর্শিদাবাদ বীরভূমের দিকে ভারী বৃষ্টি থাকবে এবং অপরদিকে কিন্তু এপাশে দেখা যাচ্ছে বাঁকুড়া পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু আমাদের কলকাতা, উত্তর 24 পরগনা এবং তারই সাথে কিন্তু হুগলির ওপর তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না, নদিয়ার দিকে তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না, দক্ষিণ 24 পরগনার ওপর তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না এবং মেদিনীপুর সাইডে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না। ঝাড়গ্রামের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ 1 তারিখের দিকে যদি আমরা দেখি খুব একটা বেশি ভারী বৃষ্টি কিন্তু নেই। আমাদের মৌসম ভবন কিন্তু বলছে, সরি মৌসম ভবন নয়, আলিপুর কিন্তু বলছে 1 তারিখ ভারী বৃষ্টি থাকবে, 2 তারিখ ভারী বৃষ্টি থাকবে আমাদের কলকাতা, উত্তর 24 পরগনার ওপর। তো আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে খুব একটা ভারী বৃষ্টি কিন্তু 1 তারিখ থাকলেও তবে 2 তারিখের দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আমাদের আলিপুরের আপডেটে পরিবর্তন কিন্তু আসবে। অপরদিকে আমাদের বাংলাদেশের উপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে 2 তারিখের দিকে চট্টগ্রাম, মহেশখালী উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে। এবং ক্রমশ যদি আমরা 2 তারিখ থেকে পরের 8 দিনে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর এপাশে কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে কলকাতা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় দক্ষিণ 24 পরগনার ওপর 200 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে এবং কলকাতার দিকে কিন্তু প্রায় দেখা যাচ্ছে 170 থেকে 80 মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি ও নদিয়ার ওপর। এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমানের ওপরও বৃষ্টি থাকবে ভারী ধরনের এবং মুর্শিদাবাদ ও তার সাথে কিন্তু বীরভূমের দিকেও ভারী বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের ওপরও কিন্তু প্রতিটা জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টি থাকবে প্রায় 150 মিলিমিটারের কাছাকাছি। ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টি থাকবে কিন্তু প্রায় 150 মিলিমিটারের কাছাকাছি এবং ক্রমশ কিন্তু আমাদের আসাম এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে কিন্তু প্রায় 250 থেকে 300 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা 2 তারিখ থেকে পরের 8 দিন অর্থাৎ 10 তারিখের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তবে প্রতিটা দিনই কিন্তু ভারী বৃষ্টি থাকবে না, 6 তারিখ 7 তারিখের পর থেকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে তারপরে কিন্তু তারই মাঝে কিন্তু 3 তারিখ ও 4 তারিখ কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকবে না। 5 তারিখ থেকে আবার নতুন করে একটু বৃষ্টি বাড়বে এবং 6 তারিখ 7 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে প্রায় 10 তারিখ অবধি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।